রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি, অভিভাবক হিসেবে ব্যস্ত থাকেন সবসময়। তাই মানুষের মাঝে যাওয়ার সময় হাতে খুব কমই মেলে। কিন্তু এই মুহূর্তে জেলা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী। তাই এই সফরে বেশ কয়েকটি প্রশাসনিক সভার মাঝে সময় মিলতেই মানুষের মাঝে গেলেন মুখ্যমন্ত্রী। বুধবার মালদায় পৌঁছে জনসংযোগে নামলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে কাছ থেকে দেখতে রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন অনেকেই। পদযাত্রা ঘিরে জনতার উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। রাস্তায় দাঁড়িয়ে থাকা উচ্ছ্বসিত পড়ুয়াদের সঙ্গে হাত মেলান মুখ্যমন্ত্রী। অনেকেই তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান দেন, আবার অনেকে মুখ্যমন্ত্রীর পা ছুঁয়ে প্রণামও করেন। এদিনও একটি শিশুকে দেখতে পেয়ে নিজের কোলে তুলে নেন মুখ্যমন্ত্রী। পদযাত্রার মাঝেই তিনি একটি কালী মন্দিরে গিয়ে পুজো দেন। এরপর ফের যাত্রা শুরু করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে এই যাত্রায় পা মিলিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম সহ অন্যান্যরা। লোকসভা নির্বাচনের আগে 5 দিনের জেলা সফর শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মালদায় পদযাত্রা করেন তিনি। এরপর সরকারি কর্মসূচি শেষে এদিনই তিনি মুর্শিদাবাদ যাবেন। সেখানকার কর্মসূচি শেষে মুখ্যমন্ত্রী নদিয়ার কৃষ্ণনগরে পৌঁছবেন। সেখানে রাত্রিবাস করে পরের দিন সেখানে সরকারি সহায়তা প্রদান অনুষ্ঠানে অংশ নেবেন। 1 ফেব্রুয়ারি ওই কর্মসূচি শেষ করে কলকাতায় ফিরে যাবেন মুখ্যমন্ত্রী। তনুজ জৈনের রিপোর্ট, Samay Kolkata.